সোনাই সমবায় সমিতিতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হলেন 14 জন বোর্ড অব ডিরেক্টর। সোমবার সোনাই মাল্টিপারপাস হলে সমিতি নির্বাচনী সাধারণ সভায় আগামী 5 বছরের জন্য সদস্যদের নাম ঘোষণা করেন রিটার্নিং অফিসার রায়হান আহমেদ লস্কর। তিনি জানান, গত 14 নভেম্বর প্রার্থীদের কাছ থেকে মনোনয়ন গ্রহণ করা হয়েছিল, কিন্তু মনোনয়নের পদের অধিক প্রার্থী প্রত্যাশী না থাকায় ভোটাভুটি ছাড়াই সদস্যরা নির্বাচিত হন। সমিতির প্রথম সভায় চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান নির্বাচন করেন সদস্যরা। এদিকে সভায় বক্তব্য রাখতে গিয়ে সমিতির প্রাক্তন চেয়ারম্যান শেখ শাহারুল আলম সমিতির নির্বাচন প্রক্রিয়া নিয়ে প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের মন্তব্যের তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে বলেন, প্রাক্তন বিধায়ক পদের প্রভাব কাটিয়ে ঐতিহ্যবাহী সোনাই সমবায়ের জায়গায় 20% কমিশন লাভের জন্য সদ্ভাবনা ভবন সেখানে নির্মাণ করে সমিতির জায়গা হাতছাড়া করেছেন। প্রাক্তন বিধায়কের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে শাহারুল বলেন, জোরজবরদস্তিভাবে সমিতিকে নিজের মতো করে পরিচালনা করেছেন আমিনুল। এমনকি কোভিডের সময় নিজের নামে রিলিফ বন্টনে সমিতি থেকে চালের বস্তা সংগ্রহ করেছিলেন বলে অভিযোগ করেছেন। সমিতির বিরুদ্ধে ভিত্তিহীন মন্তব্য করার আগে নিজের অবৈধ কার্যকলাপ সংশোধন করতে প্রাক্তন বিধায়ককে পরামর্শ দেন শাহারুল। সভায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সোনাই মণ্ডল বিজেপির সভাপতি অশোক কুমার গোয়ালা, রামেশ্বর শর্মা, সহকারী রিটার্নিং অফিসার সুরাব খালেদ মজুমদার, সচিব হবিবুর রহমান মজুমদার, স্থানীয় জনপ্রতিনিধি সহ বিশিষ্টজন এবং সমিতির কয়েক শতাধিক শেয়ার হোল্ডার পুরুষ মহিলারা। এক ঝলকে দেখে নেব বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত সোনাই সমবায় সমিতির নতুন নির্বাচিত সদস্যদের তালিকা। রয়েছেন শেখ শাহরুল আলম, আজাদ হোসেন লস্কর, রামকৃষ্ণ নাথ, এস.এম. দিলওয়ার জাহান লস্কর, কাজল মজুমদার, সৈফুদ্দিন, নজরুল শেখ, টিঙ্কু মজুমদার, ফারুক আহমেদ, মিনুক আহমেদ লস্কর। সংরক্ষিত আসনে রিঙ্কু দাস এবং মহিলা আসনে দুজন অনিতা বেগম এবং রহিমা বেগম।
সোনাই সমবায় সমিতির 2025-26 ইংরেজি হইতে 2029-30 ইংরেজি পর্যন্ত কার্যকরী কমিটি গঠনের নির্বাচনের জন্য বিগত 14/11/2025 ইংরেজি তারিখে আমি সমিতির কার্যালয়ের নমিনেশন জমা নিয়েছিলাম এবং আজ 24/11/2025 ইংরেজি তারিখে ওই 14 জন বিজয়ী প্রার্থীদের নাম আমি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছি। যেহেতু 14টি নমিনেশন পড়েছে, তাই আমাদের এই নির্বাচনের কোনো প্রয়োজন হয়নি। আজ নির্বাচনী সাধারণ সভায় ওই 14 জনের নাম আমি আনুষ্ঠানিকভাবে বিজয়ী বলে ঘোষণা করলাম।